আমাদেরকে ভাববার সময় এসেছে। তাফসীরে জালালাইনের ভেতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি এই আয়াতের ব্যাখ্যায় তিনটি কথা এনেছেন। এটা তাফসীর মাযহারের মধ্যেও আপনারা পাবেন। সেখানে বলা হয়েছে ঈমানের পরীক্ষা করা হবে তিনটা পদ্ধতি। কোরআনে কারিমে মহান রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে জানায় দিয়েছেন, মানুষ কি মনে করেছে এইখানে হাসিবান নাস, মানুষ বলতে রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করেছেন। সাহাবায়ে কেরাম যখন মক্কায় আল্লাহর নবীর দাওয়াত কবুল করলেন, মুসলমান হয়ে গেলেন, তাদের উপরে মক্কার কাফের মুশরিকদের পক্ষ থেকে অসংখ্য জুলুম নির্যাতন তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। সেই মুহূর্তে সাহাবায়ে কেরাম ঈমান রক্ষা করতে গিয়ে, খুবই সংক্ষেপে বলছি, ঈমান রক্ষা করতে গিয়ে তারা তাদের জায়গা ছেড়েছেন, জমি ছেড়ে দিয়েছেন, বাড়ি ছেড়ে দিয়েছেন, এমনকি নিজের জন্মভূমি ছেড়ে দিয়েছেন। শুধু এটাই না, এমনকি নিজের জীবনটা পর্যন্ত ঈমান রক্ষার জন্য দিয়ে দিয়ে শহীদ হয়ে গিয়েছেন। ঈমান রক্ষা করতে গিয়ে জায়গা জমি, ঘর বাড়ি, চাকরি, ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিলেন, জন্মভূমি ছেড়ে দিলেন, এমনকি নিজের জীবনটা দিয়ে শহীদ হয়ে গেলেন। তবুও তারা ঈমান থেকে দূরে সরে যায় নাই। অনেকের মধ্যে চিন্তা ভাবনা এমনটা হয়তোবা এসেছিল, হয়তোবা শুধুমাত্র কালেমা পড়েছি, এতটুকুন পড়লেই আমাদেরকে জান্নাত দেওয়া হবে, আর কোনো ধরনের জুলুম নির্যাতন, কোনো রকমের পরীক্ষা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন না, শুধুমাত্র গোপনে গোপনে কালেমা পড়েছি কিংবা প্রকাশ্যে পড়েছি, এতটুকুনেই আমরা জান্নাত পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে সেই সময়ে কোরআনে কারীমের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, আমার আল্লাহর নবীর সাহাবীদেরকে বললেন, আহাসিবান নাস, মানুষ কি মনে করেছে আমরা ঈমান এনেছি, এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর তাদেরকে কোনো রকমের পরীক্ষা করা হবে না। অবশ্যই পরীক্ষা করা হবে, পরীক্ষা না করে কাউকেই আল্লাহর জান্নাত দেওয়া হবে না। সুবহানাল্লাহ। পরীক্ষা আপনাকে কেন করবেন? এই পৃথিবীতে দুনিয়ার একটা সম্মান পাওয়ার জন্য, সরকারি একটা চাকরির লোভে, একটা সরকারি পদ পদবীর জন্য আপনি ক্লাস ওয়ান থেকে শুরু করে একদম মাস্টার্স পর্যন্ত দীর্ঘ পঁচিশটা বছর আপনি পড়ালেখা করলেন। দীর্ঘ পঁচিশ বছরে মিনিমাম বছরে একটা করে পরীক্ষাও যদি হয় তাহলে পঁচিশ বার পরীক্ষা দিয়েছেন।
এরপর আপনার মাস্টার্স কমপ্লিট করলেন, সার্টিফিকেট পেলেন, ভালো রেজাল্ট করলেন। এবার চাকরির জন্য আবার তিনটা পরীক্ষা, প্রথমে প্রিলি হবে, তারপর রিটেন হবে, তারপরে ভাইবা হবে। এই তিনটা পরীক্ষায় আপনাকে টিকতে হবে। এরপরেও আপনি এখানেও লেটার মার্ক পেয়ে আপনি ফার্স্ট হয়ে গেলেন, তবু এবার চাকরি নিতে যাবেন, আবার ওই টেবিলের মধ্যে যারা বসে থাকবে তাদের মন জোগাড় করতে হবে। ওরা যদি আপনাকে পছন্দ করে, এরপর আপনার খোঁজ নিবে কোন দল করেন, কি করেন, বাপ দাদা কি করত, কোন দলের অনুসারী ছিলেন, আমার পক্ষের না বিপক্ষের লোক, এটা আপনার আপনাকে বাছাই করা হবে। এরপর আপনাকে যাচাই বাছাই করার পর এবার চাকরি নিতে যাবেন। এবার চাকরি নেওয়ার জন্য আপনাকে বলবে চা কিংবা কফি খাওয়ার জন্য কিংবা মিষ্টি খাওয়ার জন্য আমাদেরকে কিছু টাকা দেওয়া লাগবে, সেটা টেবিলের উপর দিয়ে হোক কিংবা নিচ দিয়েই হোক। সামান্য একটা দুনিয়ার চাকরির জন্য আপনাকে নিচ থেকে এত কিছু মেনটেন করতে হলো। জীবনে সার্টিফিকেট নিলেন, পঁচিশ বার পরীক্ষা দিলেন, পঁচিশ বছরও পড়ালেখা করলেন, চাকরির জন্য তিনবার পরীক্ষা দিলেন, এরপর আপনার দল বাছাই করলো, এরপর আবার আপনাকে টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরিটা নিতে হয়, ঠিক কিনা বলেন? এত কিছু মেনটেনের পর একটা চাকরির জন্য আপনি চলে গেলেন, কিন্তু বলুন তো গোটা দুনিয়ার চাইতে জান্নাতের দাম কম না বেশি? নবীজি বলেন জান্নাত কত দামি জানো? জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গা দুনিয়ায় কেউ যদি কিনতে চায়, আল্লাহর নবী বলেছেন এক চাবুক পরিমাণ জায়গার মূল্য কেউ যদি দিতে চায়, গোটা দুনিয়াকে যদি হাজার বার বিক্রি করে দেয়, আল্লাহর জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গার সমমূল্যর পরিমাণ কোনো দুনিয়ার মূল্য হতে পারবে না। সেই জান্নাত রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করবেন। ওই জান্নাতে আপনি দুনিয়ায় থেকে ওই জান্নাতে চলে যাবেন। জান্নাতে যাওয়ার পর আল্লাহ পাক আপনাকে কি বলছেন শুনুন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ বলছেন ওই জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর তোমার মন যা চায় সব আমি রব্বুল আলামিন তোমার গহীন কন্দরে, তোমার হৃদয়ের গহীন কন্দরে কোনো জল্পনা কল্পনা আসা মাত্র তোমার মনতুষ্টির জন্য যা দরকার মুখ দিয়ে বের করার আগে আমি রব্বুল আলামিন তোমার সামনে উপস্থিত করে দেব। এত কৃপণ, তবুও সুবহানাল্লাহ বলতে পারলেন না। সরকারি চাকরি নেবেন, বাড়ি পর্যন্ত দৌড়াবেন, টাকা ঘুষ কোথা থেকে জোগাড় করা যায়, কিন্তু আল্লাহ জান্নাত দিলেন, সুবহানাল্লাহ পড়া যাচ্ছে না। আওয়াজ দিয়ে বলেন না মজা করে সুবহানাল্লাহ।
পরীক্ষা দিয়ে আপনাকে জান্নাত নিতে হবে। পরীক্ষা ছাড়া জান্নাত আপনি পাবেন না। অবশ্যই আপনাকে পরীক্ষা দিতে হবে। ছাত্র জীবন সুখের হতো যদি না হতো পরীক্ষা। আপনি ছাত্র বলে দাবি করবেন, পরীক্ষা দিবেন না, এটা হতেই পারে না। আপনি যখন থেকে ইসলাম নামক প্রতিষ্ঠানে ভর্তি হয়ে গেছেন, আপনি নিজেকে মুসলমান বলে অর্থাৎ ছাত্র বলে পরিচয় দেন, তখন থেকে আপনাকে ইসলামের প্রত্যেকটি শাখা প্রশাখায় আপনাকে পরীক্ষা দিতে হবে। ঠিক কিনা বলেন? পরীক্ষা আপনাকে দিতে হবে। এখন আপনি যদি এমন ছাত্র হন, একটা প্রতিষ্ঠানে ভর্তি হলেন, ভর্তি হওয়ার পর এবার আপনি প্রতিষ্ঠানে যান না, ক্লাস রুটিন মানেন না, ক্লাসে উপস্থিত থাকেন না, শিক্ষকদের সাথেও সম্পর্ক নাই, আপনি বছরেও স্কুলে দেখা সাক্ষাৎ করেন না, কিন্তু নিজেকে ছাত্র বলে পরিচয় দেন, এটা আপনার একটা ছাত্রত্বের পরিচয়। দুই নম্বর, আরেক দল লোক আছে যারা এই প্রতিষ্ঠানে ভর্তি হলো, এরপর ক্লাস রুটিন মেনে চলল, নিয়মিত ক্লাস করলো, শিক্ষকদের সাথে সম্পর্ক রাখলো, বাৎসরিক পরীক্ষা দিল, পরীক্ষায় রেজাল্ট করলো, পাশ হয়ে গেল। আর আপনি ক্লাসে যান না, রুটিন মানেন না, শিক্ষকদের সাথে সম্পর্ক রাখেন না, বরং আপনি ওই সব লোকদের উপর, ওই সব ছাত্রদের উপর অত্যাচার করেন যারা ক্লাসে যায়, নিয়মিত রুটিন মেনে চলে, শিক্ষকদের সাথে সম্পর্ক রাখে, আবার পরীক্ষা দেয়। আপনি তাদেরকে মারপিট করেন, অত্যাচার করেন, তাদেরকে দেখতে পান না, তাদের উপর অত্যাচার করেন আর বলেন তুই তো ছাত্র না, আমি তো ছাত্র, তোর কোনো অধিকার নাই। এখন বলুন তো, যারা ক্লাসে গেল, রুটিন মেনে চলল, এবার পরীক্ষা দিল, এখন বলুন তো তারা ছাত্র না যে ব্যক্তি ক্লাসে শুধুমাত্র প্রতিষ্ঠানে ভর্তি হলো, ক্লাসেও যায় না, রুটিন মানে না, শিক্ষকদের সাথে সম্পর্কও রাখে না, আবার পরীক্ষাও দেয় না, সেই ছাত্র ছাত্রকে? যে নিয়মিত যায়, পরীক্ষা দেয়, সে তো হলো ছাত্র। আর যে ব্যক্তি ক্লাসে যায় না, উপস্থিত হয় না, বরং এই ক্লাসের কথা শুনলে, ক্লাসে যাওয়ার কথা বললে যারা বলে তাদের উপরে জুলুম অত্যাচার করে, তাদেরকেই মারপিট করে, তাদেরকে সহ্য করতে পারে না, আবার নিজেকে ছাত্র বলে পরিচয় দেয়। আমি তো বলি এটা ছাত্র না, ছাত্র নামের কলঙ্ক, এটা হলো ছাত্র নামের কুলাঙ্গার, এটা হলো সন্ত্রাস। ঠিক না? অত সহজ না। আল্লাহর নবীর সাহাবীগণ পরীক্ষা দিয়েছেন। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমানকে বাঁচানোর জন্য তিনি জীবন দিয়ে শহীদ হয়ে গিয়েছেন, কিন্তু বাতিলদের কাছে, কাফের মুশরিকদের কাছে ঈমান দিয়ে যান নাই। তার স্বামী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঈমানকে রক্ষা করতে গিয়ে কাফেরদের আঘাতে জর্জরিত হয়ে তাকে চিরে দুই টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে কাফেররা, কিন্তু হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান ছেড়ে দেন নাই। হযরত বেলাল বুকের উপরে পাথর চাপা দেওয়া হয়েছে, ঈমান ছেড়ে দেন নাই। হযরত খাব্বাবকে জ্বলন্ত কয়লার মধ্যে শোয়া দেওয়া হয়েছে। হযরত খাব্বাব বলেন, পিঠের চামড়া পড়ে গোস্ত আলাদা হয়ে আমার রক্ত আর চর্বি দিয়ে জ্বলন্ত কয়লা নিভে গিয়েছে, কিন্তু আমি এরপরে ঈমান ছেড়ে দেই নাই। শুধু তাই না, আমাদের ঈমান আনার অপরাধে কাফের মুশরিকরা যখন আমাদেরকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করলো, আমরা দেশ ছেড়ে হিজরত করে আবিসিনিয়া কিংবা মদিনায় চলে গেলাম, তবু ঈমান ছেড়ে দেই নাই। কিন্তু বর্তমানের মুসলমানদের প্রতি একটু লক্ষ্য করুন, বর্তমান কেমন মুসলমান, এদেরকে তো এত অত্যাচার করা হয় না। এরা শুধুমাত্র বাড়িতে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, এতটুকুনি করতে পারে না। সত্যের পক্ষে কথাটুকুনও বলতে পারে না। সত্যের পক্ষে কথা বলতে বললে বলে এখন সময় খারাপ, বিপদের সময় সত্য বলা যাবে না। তাহলে এখন বর্তমানের মুসলমানদের অবস্থা হলো এমন, এরা জীবন বাঁচায়, এরা হলো মাল বাঁচায়, ব্যবসা বাঁচায়, চাকরি বাঁচায়, প্রয়োজনে ইমান কাফেরদের কাছে, মুশরিকদের কাছে আর মুনাফিকদের কাছে ইমানটা পর্যন্ত বিক্রি করে দেয়। এখন যদি বলা হতো, এখন যদি তাদেরকে বলা হয় ইসলামী খেলাফত ছাড়া কোনো শান্তি হবে না, এই কোরআনের মাদ্রাসার জন্য বাংলাদেশে বহু কোরআনের মাদ্রাসা আছে, সুদখোর, ঘুষখোর, জেনাকার, দুর্নীতিবাজ, তাদের কাছ থেকে টাকা নিয়ে মাদ্রাসা চালাতে হয়। এই মানুষগুলিকে যদি বলা হয়, আমার ভাইয়েরা, এই আমাদের সুন্দর দেশটাকে আমরা যদি আরও ভালো করতে চাই, তাহলে আমাদের দেশটাকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করে দিতে হবে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে দিলে পরে সুদখোর ঘুষখোর সব বন্ধ হয়ে যাবে। সুদের টাকা মাদ্রাসায় নিতে হবে না, ঘুষের টাকা নিতে হবে না, জেনাকারের টাকা নিতে হবে না। মাদ্রাসায় যারা আসবে, মমিন বান্দা আসবে, মমিনদের হালাল টাকা মাদ্রাসায় দেওয়া হবে, ছাত্রদের ইমান বাড়বে। কিন্তু যখন বলা হবে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে, ইসলামী খেলাফত জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েমের জন্য কোরআন তেলাওয়াত করো, হাদিসটা তেলাওয়াত করো, রসুলের সিরাত চর্চা করো, নিজের জীবন প্রয়োজনে দিয়ে দাও, কিন্তু ইমান থেকে পিছপা হয়েও না। কিন্তু বর্তমানে দেখতে পাবেন এরা বলবে না না, সময় বড় খারাপ, সত্য বলা যাবে না, প্রয়োজনে বর্তমান ইমানটা গোপন রাখা লাগবে। এর থেকে বোঝা যায় এরা ইমান বিক্রি করতে রাজি, কিন্তু নিজের জান মাল আর সম্পদ ব্যবসা বাণিজ্য হারাতে রাজি না। অথচ সাহাবায়ে কেরাম ইমান বাঁচানোর জন্য নিজের জীবন বাঁচানোকে, সম্পদ বাঁচানোকে, মাল বাঁচানোকে, ব্যবসা বাণিজ্য বাঁচানোকে, চাকরি বাঁচানোকে, দেশ বাঁচানোকে তারা বড় মনে করেন নাই। প্রয়োজনে সব কিছু মাথায় এলাতে দিয়ে চলে গিয়েছেন, ইমানকে রক্ষা করেছেন। আর আমরা ইমান বিক্রি করে দিচ্ছি, কিন্তু জান মাল রক্ষা করতেছি, এমনি করে নিজের অজান্তেই ইমান থেকে দূরে সরে যাচ্ছি, ঠিক কিনা? আমাদেরকে ভাববার সময় এসেছে। তাফসীরে জালালাইনের ভেতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি এই আয়াতের ব্যাখ্যায় তিনটি কথা এনেছেন। এটা তাফসীর মাযহারের মধ্যেও আপনারা পাবেন। সেখানে বলা হয়েছে ইমানের পরীক্ষা করা হবে তিনটা পদ্ধতিতে। বলেন তো কয়টা পদ্ধতিতে? তিনটা পদ্ধতিতে ইমানের পরীক্ষা করা হবে। এক নম্বর পরীক্ষা হবে ইমান আনা, অর্থাৎ পৃথিবীতে যত মানুষ আছে যারা ইমান এনেছে তাদের কথা ভিন্ন, যারা ইমান আনে নাই তাদের জন্য প্রথম পরীক্ষাটা হলো ইমান আনা। এটা কি পরীক্ষা? প্রথম পরীক্ষা হলো ইমান আনা, এটা তাদের জন্য প্রথম পরীক্ষা। দ্বিতীয় নম্বর পরীক্ষা, ইমান যখন এনে ফেলেছেন, এবার ইমান আনার পর আপনার উপর আল্লাহর পক্ষ থেকে যে আদেশ আর নিষেধ আসবে। সাহাবায়ে কেরাম ভাবতেছিলেন ইমান আনছি, এর জন্য জুলুম অত্যাচার সহ্য করলাম, এরপরে একটার পর একটা নামাজ, রোজা, হজ, যাকাতের বিধান আসতেছিল। অনেকের মনে হয়তো এরকম ভাবনা এসেছিল যে এত কঠিন ব্যাপার, এটা কি মানা যাবে, এত কষ্ট করা যায় নাকি? তখন আল্লাহ তাআলা বললেন যে শুধু কালেমা পড়লে হবে না, আল্লাহর পক্ষ থেকে যা আদেশ আসবে আর যা নিষেধ আসবে তার প্রত্যেকটি মেনে নেওয়ার নাম হলো ঈমান, ঠিক কিনা বলেন? তিন নাম্বার বিষয় হলো ঈমান আনলেন, আদেশ নিষেধ মেনে নিলেন, এবার আপনাকে ঈমান আনলেন, আদেশ নিষেধ মেনে নিলেন, এবার সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ আর ঈমানের দাওয়াত মানব সমাজে প্রচার করতে হবে। এই প্রচার করতে গিয়ে আপনি জালেমদের অত্যাচার, বিভিন্ন জুলুম অত্যাচারের শিকার হতে পারেন, রোগে পড়তে পারেন, শোকে পড়তে পারেন, আসমানি বালা জমিনি বালায় আপনি গ্রেপ্তার হয়ে যেতে পারেন, বিভিন্ন ধরনের বিপদ মুসিবতের আপনি শিকার হবেন। কিন্তু সকল বিপদ মুসিবতে আপনি সবর অবলম্বন করবেন, তাহলে পরীক্ষায় পাশ করতে পারবেন। আপনি মুমিন, আপনাকে জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে সংক্ষিপ্ত ব্যাখ্যা এভাবে দিচ্ছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, কেবলমাত্র চার গুণ বিশিষ্ট মানুষ ছাড়া। কত গুণ বিশিষ্ট? কথা বলেন কত গুণ? একটা মানুষের মধ্যে চারটা গুণ থাকবে। চার প্রকারের মানুষ না, মনে রাখবেন, চার ধরনের মানুষ ক্ষতি থেকে মুক্ত না, বরং চার কোয়ালিটি সম্পন্ন একজন মানুষ ক্ষতি থেকে মুক্ত। কতটা গুণ থাকতে হবে একজন মানুষের মধ্যে? চারটা গুণ। এক নম্বর ইমান, এক নম্বর কি? দুই নম্বরে নেক কাজ, তিন নম্বরে হকের দাওয়াত, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, দাওয়াত দেওয়া। আর চার নম্বর নেক কাজ, ইমান, নেক কাজ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, হকের দাওয়াত দিতে গিয়ে বিপদ মুসিবত কিংবা আসমানি বালা আল্লাহর পক্ষ থেকে এমনি পরীক্ষা আসতে পারে। এই পরীক্ষায় আপনি যদি সবর অবলম্বন করতে পারেন আর উপদেশ দিতে পারেন, তাহলে আপনি ক্ষতি থেকে মুক্ত হতে পারবেন। আল্লাহ আমাদেরকে এই ক্ষতি থেকে বাঁচার তৌফিক দান করুন, বলেন আমিন। এখন রব্বুল আলামিন আপনাকে আমাকে কেন পরীক্ষা করবেন? আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ বলেন, ইতিপূর্বে যারা ঈমান এনেছিল তাদের প্রত্যেককেই পরীক্ষা করেছি। আল্লাহ তাআলা জেনে নিয়েছেন তাদের মধ্যে কে ঈমানের দাবিতে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। আল্লাহ বলছেন অবশ্যই আমি জেনে নেব, তিনি জেনে নেবেন কে ঈমানের দাবিতে সত্যবাদী আর কে ঈমানের দাবিতে মিথ্যাবাদী। পরীক্ষা করবেন আল্লাহ তাআলা। এক নম্বর, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে দিবেন। ঈমানের দাবিতে কে সত্যবাদী আর ঈমানের দাবিতে কে মিথ্যাবাদী, এই দুইটাকে আল্লাহ পাক পরীক্ষা করে আলাদা করে দিবেন। তাহলে এই আয়াত থেকে আমরা জানতে পারছি একটা বিষয়, যারা ইমানের দাবি করে তারা আসলে মূলত সবাই ইমানদার না। এই ইমানদার দাবি করা মানুষগুলির মধ্যে দুইটা শ্রেণী আছে। জোরে বলেন কয়টা শ্রেণী? দুইটা শ্রেণী আছে। আমরা সবাই দুনিয়াতে নামাজি, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, জেনাকার। আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে কথা বলে, কোরআনকে ব্যাকডেটেড বলে, কোরআন বর্তমানে চলে না, কোরআনের অনুশাসন চলবে না, এমন কথা বলো। বর্তমানে মানুষ আছে এমন যারা নিজেকে মুসলমান বলে দাবি করে, আছে না নাই? এমন যারা নিজেকে মুসলমান বলে দাবি করে। এখন বলুন তো, আল্লাহ যে কথা বললেন ইমানের দাবিতে দুইটা লোক আছে, একদল হলো সত্যবাদী আর একদল হলো মিথ্যাবাদী। এখন তাহলে বলুন তো, ইমানের দাবিতে দুনিয়াতে কয় শ্রেণীর লোক আছে? দুই শ্রেণীর লোক আছে। একটা হলো ইমানের দাবিতে মিথ্যাবাদী, একদল ইমানের দাবিতে, আর একদল ইমানের দাবিতে সত্যবাদী। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন মূলত এই সত্যবাদী আর মিথ্যাবাদীদেরকে পার্থক্য করে দেওয়ার জন্য। তুমি যেই পদেই থাকো, তুমি বলি মুসির ঘরে তোমার জন্ম হোক, তুমি যদি কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক না রাখো, ইসলামের সাথে সম্পর্ক না না রাখো, আল্লাহ তার রসুলের সাথে সম্পর্ক না রাখো, তাহলে তোমার জন্ম রাজা বাদশার ঘরে হলেও তুমি মুসলমান বলে দাবি করতে পারো। তুমি মুসলমান দাবি করতে পারো, কিন্তু আল্লাহ বলছে তুমি মুসলমান, কিন্তু তুমি মিথ্যাবাদী মুসলমান। কিবাদী মুসলমান? মিথ্যাবাদী মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন কেন? সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন এবং মুনাফিকদেরকে আলাদা করে দিতে চান। তিন নাম্বার বিষয় হলো রব্বুল আলামিন এর মাধ্যমে যারা মুমিন তাদের মর্যাদাকে বাড়ায় দিবেন, জান্নাতে তাদেরকে সম্মানিত করবেন। আর এর মাধ্যমে রব্বুল আলামিন মুনাফিকদেরকে আলাদা করে আল্লাহ তাআলা কাফের মুশরিক আর মুনাফিকদেরকে জাহান্নামে দিবেন, তাদেরকে অপমানিত লাঞ্ছিত করবেন। মূলত মুমিনদের সমান সম্মান আর মর্যাদা বাড়ানোর জন্যই হবে পরীক্ষা, আর মুনাফিক বেঈমান কাফের মুশরিকদেরকে লাঞ্ছিত অপমানিত করার জন্যই হবে পরীক্ষা। যারা বর্তমান সমাজে এখন যারা নিজেকে মুসলমান বলে দাবি করে, সুদও খায়, ঘুষও খায়, জেনা করে, আলেমদের দেখলে একটু ভেক্সি দিয়ে একটু তুচ্ছ তাচ্ছিল্য ভরে তাকায়, আলেমদের কি জ্ঞান ট্যান আছে, ওরা দিন দুনিয়া কি বোঝে, ওরা আধুনিকতা কি বোঝে, এইসব বলে, কোরআনকে ব্যাকডেটেড বলে, হুজুরদের মুখে দাড়ি মাথায় টুপি, এদেরকে সে কালে সে যুগে ভাবে। এভাবে যারা আলেমদেরকে, কোরআনকে, সুন্নাহকে, রসুলের হাদিসকে, আল্লাহ তার রসুলকে যারা ব্যঙ্গ বিদ্রুপ করে, এরা যাই হোক বাংলার জমিন সহ গোটা বিশ্বের মধ্যে হাজারবার মুসলমান বলে দাবি করলে এরা মুসলমান হতে পারে না। এরা আল্লাহর ভাষায় প্রকৃতপক্ষে মিথ্যাবাদী, ধোঁকাবাজ মুসলমান। জোরে বলেন ঠিক কিনা?